কি করে এরাম ছিলাম আর বাস্তবিক থাকা যায় না কিন্তু ভগবানের কৃপাতে কোন রকমে বেঁচে থাকা যায় হ্যাঁ এবং তারপরে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবে যে পাশ্চাত্য দেশে এতই অবনতি যে তারা সব গর্ভস্বার করছে ওই যে ছেলেটা গর্ভের ভেতরতে আছে তাকে মেরে ফেলছে মেরে ফেলছে এখানেও সব শুরু হয়ে গেছে মানে এই সব লোক যারা পূর্বকালেতে অন্যের অন্যায় করেছে তারা এই গর্ভ থেকে বেরোতেও পারে না ওই গর্ভের ভেতরে মোটা আবার একটা গর্ভের মধ্যে তার তাকে যেতে হয় সে সেই যে গর্ভের ভেতরে থাকা কি কষ্টটা সেটা ডেসক্রিপশনটা শুনলেই আমাদের বোঝা উচিত কত কষ্ট কিন্তু সেসব আমরা ব্রাজ জি এটা আমরা কার্য করছি না যায় দায় যাও যা হবে তা এখন তো ফুর্তি করে নাও এর নাম হচ্ছে মূর্খতা যারা মনুষ্য জীবনের মূল্যটা বুঝতে পারলে না কেবল পশুর মতন আহার ও নিদ্রা ভয় মৈথন এই হচ্ছে পশুর কার্য খাওয়া শোয়া আর স্ত্রী সঙ্গ করার ভয় পাওয়া চারটি এ পশুরা আছে কুকুরও খায় কুকুরও শুয়ে থাকে আর কুকুরও স্ত্রী সঙ্গ করে আর কুকুরও ভয় পায় ভয় থেকে বাঁচবার জন্য চেষ্টা করে মানুষও তাই করে যদি তাহলে কুকুরের সঙ্গে মানুষের সঙ্গে আর মানুষের যদি খালি ওই চারটে জিনিসই নিয়ে রইল যে কি করে ভালো করে খাবো আর কী করে ভালো করে শোবো আর কি করে ভালো করে স্ত্রী করব করবো আর কি করে নিজেকে বাঁচাবো ভগবানের হাতে আছে সকলকে দিয়েছে একটা সুবিধে খাবার আমি ইউনিভার্সিটিতে দিয়েছিলাম সেখানে তাই ছেলেরা সব তো এখন সব রেচেড হয়ে গেছে একটি ছেলে এসে বেশ ভালো বিদ্বান সব ওখানে ইউনিভার্সিটিতে সব উপস্থিত ছিল বড় বড় পন্ডিতরা একটি ছেলে এসে আজকাল তো সব হয়ে গেছে বলছে যে স্বামীজি আপনার কথা এই যে পারমার্থিক কথা এটা আমাদের শুনে খুব প্রিয় লাগছে না সেই জন্য অনেক ছেলে এই সবার থেকে চলে গেছে তা বাস্তবিক আমাদের এখন কি করে বাঁচবো কি করে খাবো এই বিষয়ে কিছু আমরা শুনলে আমাদের ভালো আমি তাই জবাবটা দিয়েছিলাম ভগবানের রাজত্বতে হাতি যে একসঙ্গে একমান খায় তাকে খেতে দিচ্ছে ভগবান আর পিঁপড়ে যে এক গ্রেন চিনি খায় তাকেও দিচ্ছে খেতে চুরাশি লাখ জনে অনেক রকম জন্তু আছে আফ্রিকাতে সব কোটি কোটি হাতি আছে আমরা সব দেখে এসেছি হাতি শিঙি সব একসঙ্গে একটা ন্যাশনাল গার্ডেন আছে সেখানে ছাড়া আছে গভর্নমেন্ট থেকে খেতে দেয় বা পুষে রেখেছে মনে হচ্ছে যেমন বেশি জঙ্গলে নাচ পুষল তারা তো খায় তা হাতি খেতে পায় পাখি খেতে পায় পক্ষী জানোয়ার খেতে পায় কোন জানোয়ারটা না খেয়ে মরে গেছে কোন পাখিটা না খেয়ে মরে তোমরা যে খেতে পারছো না এ তো এর জন্য দায়ী হচ্ছে তোমাদের ইউনিভার্সিটি তোমাদের এই যে বোকার মতন শেখাচ্ছে এই জন্য দায়ী আর তুমি যে বলছো যে ভগবানের কথা আমাদের ভালো লাগো না সে অনেক চলে গেছে এটার উত্তর হচ্ছে ভগবত গীতা আছে নমা দুষ্কৃতি নুরাহা প্রবদন্তে নরা আসুরি ভাবমাস ভগবানের কথায় রুচি কার হয় না এই চারটে ক্লাস দুষ্কৃতি ন দুষ্কৃতী ন মানে মাথাটা খুব ভালো কেবল কিন্তু লাগাচ্ছে দুষ্কার্য কৃতি কৃতি মানে হচ্ছে মেরিটোরিয়াস যার মেরিট খুব ভালো কিন্তু কথাটা ব্যবহার হয়েছে দুষ্কৃতি যারা চোর জোর বদমাস তাদের যে মাথা নেই কথা বলা যাবে মাথা খুব আছে ভালো কিন্তু লাগায় ওই পাপ কাজে তাদের বলা হয়েছে দুষ্কৃতি নবাক দুষ্কৃতি নাম মুড়া আর এক ক্লাস আছে বোকাল মুড়া মানে হচ্ছে গাধা গাধা কেন বলা হয়েছে বিশ্বনাথ চক্রবর্তী কর্মীদেরকে গাধা বলেছে কেন বলেছেন গাধা ধোবার গাধা ধোবার গাধা দশ মন কাপড় মানে পিঠেতে বোঝা নিয়ে নড়তে পারছে না কিন্তু যাচ্ছে সেই ঘাটেতে তার একখানাও কাপড় নয় আর তারপর থেকে যে এত বোঝা বইছে কি ওই ধোপা তাকে দুটি ঘাস দেবে খেতে আর ঘাস তো সমস্ত জায়গায় ছড়াছড়ি রয়েছে কিন্তু গাধা বলা হচ্ছে কেন সে মনে করছে এই ঘাস আমি ধোপার কাছে ছাড়া আর কোথাও পাবো না এই বুদ্ধির জন্য তাকে গাধা বলা হয়েছে যেই সব বড় বড় সব বিজনেসম্যান আমাদের তো সকলের সঙ্গে মিশ্র কি পরিশ্রম করে হ্যাঁ কিন্তু বাড়িতে যে খায় হয়তো দুখানা কি চারখানা রুটি বাস আর কে যে খাচ্ছে কে ভোগ করবে সে বিষয় হয়তো কিছুই খায় না ডাক্তার হয়তো বারণি করে দিয়েছে তুমি কিছু খেতে সাবু ছা কিন্তু সে চিন্তা করে না যে আমি তো এই চারখানা রুটি খাই এর জন্য এত পরিশ্রম করছি কেন মনুষ্য জীবনটা কি এই গাড়ার মতন পরিশ্রম করবার জন্য হয়েছে নাকি आ ला मनुष्य जीवन টা আছে अर्थात ब्रह्म जिज्ञासा এই মনুষ जीवन টা আছে ভগবান এর বিষয়ে জিজ্ঞাসা করবজন এ গাদার মত খাটবজন কিন্তু লোকে মনে করে এই টিসু সে দিন রাত পরিশ্রম করে 24 ঘন্টা পরিশ্রম করতে ওটাকে মনে করতে সে সু এ নামেতে গাদা নম আগ পূর্বদন্তে মুরা দুষ্কৃতিন নরাধমা আর নরাধম কেন বলা হচ্ছে যে এই জীবনটা হচ্ছে ভগবত ভজন করবার জন্যে ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক আছে জানবার জন্যে ভগবান কি সেই বস্তু জানবার জন্যে সেটা না করে আমি এই বাজে কাজে সময় নষ্ট করছি এই জন্য নরাধমা নর মানে মানুষ আর অধম মানে একবারে নিচ ছোট লোক মানে জানে না নিজের উদ্দেশ্যে কি জানে আর যদি বলেন যে মশাই অনেক সাল লেখাপড়া জানার লোক বিএমএ পাস সব ডিএসসি বিএসসি সব পাশ করেছে তারা তো ভগৎ ভোজন করছে না হ্যাঁ তারাও সব ওই মুড়া হয়ে গেল নরাধম হয়ে গেল এটা কি কথা না ভগবান বলছে মায়া অপহৃত জ্ঞান ওই যে তারা জ্ঞান লাভ করেছে ওই যে আমার ইউনিভার্সিটির ছেলে কোনে এসে জিজ্ঞেস করলে যে কৃষ্ণ হাতে আমাদের কোনো প্রীতি নাই আমরা এখন কি খাবো তার যদি কথা কিছু বলতে পারে মায়া অপরিতা এত লেখাপড়া শিখতেন লাভটা কি হলো হ্যাঁ খেতে পাশ পশু পক্ষী খেতে পায় সে খেতে পারছে না তার লাভটা কি হলো জ্ঞান লাভ করে মায়া অপহৃত জ্ঞান আ জ্ঞান না আসরি ভাবমা শ্রীতা এই লোকগুলি সব অসুর হয়ে গেছে হ্যাঁ অসুর আর সুর দু রকম লোক আছে সুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে দেবতা তাদেরকে বলা হয় আর অসুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে না তারা অসুর দুই ক্লাসের লোক আছে যত দৈব এ এবছর দৌ ভূতাসর্গ লোকে দৈব আসুর এ বছর দু লোক আছে এক ক্লাস হচ্ছে অসুর আর এক ক্লাস হচ্ছে দেবতা দেবতাকে বিষ্ণু ভক্ত ভবে দৈব আসুরপর্যয় যে ভগবত ভজন করে বিষ্ণু ভক্ত বৈষ্ণব সে হচ্ছে দেবতা আর সব শাস্ত্রের কথা আমরা এই জগতে কৃষ্ণ কনসাসনেস মুভমেন্ট যে আমরা চালাচ্ছি সব কথা শাস্ত্রের কথা তাদের শোনানো হচ্ছে কোনো নতুন কথা নেই হ্যাঁ আমাদের ভারতবর্ষেতে এটা ভারতবর্ষেরই কথা এই ভগবদ গীতা তো অন্য দেশের কথা না কিন্তু আমরা এসব ছেড়ে দিয়েছি এখন অন্য দেশে তারা এই সমস্ত গ্রহণ করছে তাদের উপকার হচ্ছে তা আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে যে আপনারা এই নিজের দেশের জ্ঞান বুদ্ধি এসব কোনো ছেড়ে দেবেন না আর যে সমস্ত অপরচুনিটি পেয়েছেন সেগুলি ছেড়ে দেবেন না মনুষ্য জীবন খুব দুর্লভ জীবন এর স সদ উপযোগ করা উচিত সদ উপযোগ করা মানেই হচ্ছে ভগবত ভক্তি লাভ করা প্রেমা পুমার্থ মহান চৈতন্য মহাপূর্বই শিক্ষা যে মানুষের সবচেয়ে পুমার্থ স্বার্থ পুমার্থ মানে মনুষ্য জীবনের অর্থ যেটা লাভ সেটা হচ্ছে ভগবত প্রেম ভগবানকে ভালোবাসতে শেখা হ্যাঁ সবই পুংসাং পর ধর্ম যত ভক্তি ভক্তির খজে অনেক রকম ধর্ম আছে ভাগবত বলছে সেইটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম সেটা কি না যত ভক্তির খজে যে ধর্মের দ্বারাতে ভগবত ভক্তি হয় যেটা ভগবান নিজে শিক্ষা দিচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্য মাম একাং শরণং ব্রজ এইটাই হচ্ছে ধর্ম আচ্ছা ধর্মটা এমন কিছু না জন্য ভাগবত বলেছে ধর্ম প্রজ্জিত কৈতব অত্র ওই চালাকি ধর্ম ছল ধর্ম চিটিং ধর্ম এসব ভাগবতেতে নাই পরম নির্মসারা রাম শতাং বাস্তব বস্তু বেদম অত্র অত্র শ্রীমন্ত ভাগবত পরম নির্মসারা যারা নির্মস সংসারতে সকলেই মৎস্য মৎস মানে হচ্ছে যে পরের উন্নতি দেখতে পারে না তাকে বলে মৎস্য এটা হচ্ছে এই জগতের নিয়ম আমার নিজের ভাইও যদি উন্নতি করে আমি হিংসা করব ও আমার ভাই তো অনেক বেড়ে গেল আমি তো কিছু করতে আর বৈকুণ্ঠ জগতের কথাটা অন্য রকম বৈকুণ্ঠ জগতে সেখানে যদি আমার চেয়ে কেউ বেড়ে যায় তাহলে তাকে সুখ্যাতি করব যে ও ইনি কত বড় আমার চেয়ে কত বেড়ে গেছেন আমি তো ভগবানের সেবা কিছু করতে পারিনি ইনি কত করেছেন এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের উপলব্ধি আর ভৌতিক জগতের উপলব্ধি হচ্ছে ও আমার চেয়ে বেড়ে গেল ওকে কি করে ডাউন করতে হয় সেই জন্য ভগবত ভক্তি তত্ত্ব যেটা সেটা শাস্তিতে বলছে পরম নির্মসারা আনা শতাং যাদের মস্রতা নাই সেই জিনিসে আসতে হলে এই ভগবত ভক্তির দ্বারাতেই সমস্ত আসে তত তত রজস্তম ভাবা কামল উভা দয়স্ব যে চেত এতেই অনাবিদ্ধম স্থিতে সত্যে প্রসন্ন এবং প্রসন্ন মানুষ ভগবত ভক্তি যোগ ভগবত তত্ত্ববিজ্ঞান মুক্ত সংঘর্ষ যায় কথা বলতে গেলে অনেক বেড়ে যাবে আর এদের একটুখানি অসুবিধেই হচ্ছে আমি বলছি কিছু বুঝতে পারছে না না বুঝতে পেরে চুপচাপ বসে থাকা কত কষ্ট হয় এটা আপনার খানিকটা বুঝতে পারেন হ্যাঁ সেই জন্য অনেকেই উঠেও গেছে হ্যাঁ ওভার কিছু বুঝতে পারছে না ইংরেজিতে শোনে তো হ্যাঁ তো যাই হোক আপনাদের কাছে এই প্রার্থনা যে রাধা গোবিন্দের মন্দির জন্মকাল থেকে আমার ব্যক্তিগত সম্পর্ক সেই জন্যে আজ সত্তর বছর আমার সাতাত্তর বছর হলো সাতাত্তর বছর কি পঁচাত্তর বছর পূর্বেতেও এই রাধা গোবিন্দকে দর্শন করেছি আজও আজ দর্শন করছি আপনাদের কাছে প্রার্থনা যে সব ভগবদ্গীতা ভালো করে পড়ুক কৃষ্ণকে বোঝবার চেষ্টা আর সব সময় কৃষ্ণ চিন্তা জীবন সফল হবে আর তাহলে মনুষ্য জীবনটা বিফল যাবে নরতম দাস ঠাকুর গান গেছে হরি হরি বি ফলে জনম গোয়াইন মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন যে আমি মনুষ্য জীবনটা পেলাম আর রাধা কৃষ্ণ ভজন করলাম না তার মানে আমি জেনে শুনে বিষ খেয়েছি বাস্তবিক তাই এই সমস্ত মহাজনের পদাবলী হরি হরি বি ফলে জনম গাইনু মনুষ্য জনম অপাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া বিষ খাইনু এটা জেনে শুনে বিষ খাও লোকে বিষ খেতে দেয় মরে যায় সে আলাদা কথা আমি যদি নিজে নিজের জেনারেশনে বিষ খাই মহাপেরও প্রেমধন হরিনাম হ্যাঁ এই যে হরিনাম সংকীর্তন হরে কৃষ্ণ মহামন্ত্র এটা এই জগতের বস্তু ন এটা হচ্ছে গোলকেরও প্রেমোধন যেন আমরা অনেক দূর দেশ থেকে রেডিও সংবাদ পাই কথা সেই রকম এই হরে কৃষ্ণ মহামন্ত্র এই জগতের কথা না এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের কথা মুনি নিয়ে এসেছে গোলকেরও প্রমোধন হরিনাম সংকীর্তন রতি না জন্মিল কেন তা এতে আমার রতি হলো না কেন বিষয় বিশান হলে দিবানিসি হিয়া জলে তরিবারে না কইনু উপা সর্বদাই আমাদের বিষয় বিশান বিদায় তে জ্বলছে এ আর কেউ অস্বীকার করতে পারবে না যে যতই বলুক যে আমি ভালো আছি হ্যাঁ কিন্তু বুক জ্বলছে সংসার ও দাবান তা থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই হরিনাম সংকিত হ্যাঁ ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই বলরাম হইল নিতায় যে পূর্বেতে যিনি ব্রজেন্দ্র নন্দন হরি যশদানন্দন হরি নন্দনন্দন হরি কৃষ্ণ তিনি আবার শচীনন্দন হয়ে এসেছেন আর বলরাম যিনি ছিলেন তিনি নিতায় হয়েছে বৈজেন্দ্র নন্দন যেই শচী হইল সেই বলরাম হইল নিতায় আহ পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল তার সাক্ষী জগাইয়ার মাথায় কেন আমরা সব সাক্ষী তো আজই এই আমাদের ছেলেরা এই মায়াপুরেতে আমরা তো প্রসাদ বিত খেতে দিচ্ছি একটু দেরি হয়েছে তারা বলছে দেরি হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে চায় মানে খাবার দাবার যা আছে জোর করে নিয়ে আসতে কেউ বাধা দিয়েছে একটু মারপিটের মতন হয়েছে তারপরে তো তারা একবারে অনেক তো এরা কজনই মা মারামারি করবার জন্যে প্রস্তুত কিন্তু এরা ওই কীর্তন করতে আরম্ভ করে দিল তারা আবার ঠান্ডা হয়ে গেল তারাই আবার সব পরিবেশন করলে যত ছিল হরি নামে উদ্ধার তার সাক্ষী আর মত জগাই মাদায়ের মতন মূর্খ সে উদ্ধার এরা সব করছে তা এরাও জগাই মাদাই ছিল আ এখন সব বৈষ্ণব হয়েছে অনেক জগায় মাধাইকে উদ্ধার করছে এটা সত্যি কথা নামই উদ্ধার এই নরতন দাস ঠাকুরের গান হা হা প্রভু নন্দ সুত বৃষভানু করো করুণা কর হয়ে এই বা রাধা পাদ পদ্ধতিতে এইটি আমাদের প্রার্থনা করতে হবে যে এই মনুষ্য জীবন আপনার কাছে এসেছি আমাদেরকে এইবার করুণা কর নরত্তম দাস কহে না ঠেলিও রাঙা পায়ে তুমি বিনা কে আছে আমার এই জিনিসটাতে আসতে হবে যে আমাকে জগতের আর কোনো বস্তু রক্ষা করতে পারবে না আপনিই পারবেন যেমন এখানে অর্জুন বলছে যে আমার যে সংশয় হয়েছে কৃষ্ণ তুমি ছায়া কেউ এটা বোঝাতে পারবে না সেই রকম আমাদের যখন বুদ্ধিটা ঠিক এই ভাবে প্রতিষ্ঠিত হবে হা হা প্রভু নন্দ সুত ভীষবাণ সুতা করুণা কর এই বা নরোত্তম দাস কহে না ঠেলিও রাঙা পায় তুমি বিনা কে আছা এইটা জানো সর্বপ্রকারে ভগবানের শরণাগত হতে পারি যদি আমরা যে আপনি ছাড়া আমাকে কেউ আর রক্ষা করতে পারবে না তখন আমাদের কার্যসিদ্ধি হয় এইটা আপনারা ভালো করে বুঝুন আর বিশেষ করে যারা রাধা গোবিন্দ সেবা পেয়েছে তাদের এটা ভালো করে বোঝা উচিত যে পূর্ণতয়া শরণাগত অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস ও পালন কৃষ্ণ রক্ষা করবে নি সকলকেই করছেন ভক্তকে বিশেষ করে করে এইটা হচ্ছে আমাদের প্রচার বিষয় আর আমরা জগতে সব জায়গায় প্রচার করছি এর জন্য আমরা অনেক বই লিখেছি এই সব বই রয়েছে এইসব বই আপনারা পড়ুন শিক্ষা করুন আর জীবনকে সফল করুন এটা আমাদের ইচ্ছা আর কিছু না আমাদের ভক্তিপ্রনাথ ঠাকুর যেমন গান গেয়েছেন রাধা কৃষ্ণ বলো বলো বলরে সবাই এই শিক্ষা দিয়া স্বপ্ন দিয়া ফিরছে নেচে গৌর্ণিতা কেন মায়ার বসে যাচ্ছ ভেসে খাচ্ছ হাবু ডুবু ভাই কৃষ্ণ বিশ্বাস করলে তো আর দুঃখ যে কৃষ্ণদাস এই বিশ্বাসটা হলে আর কোনো দুঃখ না এইটা হচ্ছে আমাদের প্রচার যে বিষয় আপনারা এই বিষয়ে ভালো করে বুঝুন চেষ্টা করুন এইটা আমাদের ধন্যবাদ